Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel food quest by Raien. Guys, আজকে তোমাদের সাথে অনেক মজার একটা রোস্ট রেসিপি শেয়ার করা হচ্ছে। রাঁধুনি প্যাকেট রোস্টের মশলা সাথে আমার কিছু এক্সট্রা স্পাইসি দিয়ে। তো প্রথমে আমি চিকেনগুলোকে পরিমাণ মতো তেলে হালকা ফ্রাই করে উঠিয়ে নেব। চিকেন ভাজার পর একই তেলে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে কিছু অংশ প্যানে রেখে আর কিছু অংশ উঠিয়ে নিয়েছি। পেঁয়াজ বেরেস্তার সাথে যাবে হাফ কাপ পেঁয়াজ বাটা দিয়ে একটু ভালো মতো ভেজে নেব। রোস্ট রান্নাতে অবশ্যই পেঁয়াজ বাটা ইউজ করবে, এতে করে রোস্টটা খেতে বেশি মজার হয়। এবারে দিয়ে দিব টু টেবিল স্পুন করে আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট ভেজে নিয়ে ওয়ান টেবিল স্পুন কাজু বাদাম বাটা, সাথে রাঁধুনির রোস্ট মশলা এক প্যাকেট।
এরপর হচ্ছে টু টেবিল স্পুন টক দই, চাইলে মিষ্টি দই ইউজ করতে পারো।
চিকেনের পরিমাণ হচ্ছে পাকিস্তানি দুই পিস মুরগি, তো ওই অনুযায়ী কিন্তু আমি সব মশলা অ্যাড করেছি, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো দিতে পারো। এরপর লবণ দিয়ে একটু ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে সেদ্ধ হওয়ার জন্য আমি মালাই সহকারে কিছু দুধ আর সাথে কিছু পানি দিয়ে চিকেনটাকে নেড়ে চেড়ে মিশিয়ে ঢেকে সেদ্ধ করে নিব। তোমরা চাইলে দুধটাকে স্কিপ করে শুধু পানি দিয়েই রোস্ট রান্না করে নিতে পারো। তো আমার বাচ্চাগুলো আবার দুধ খেতে চায় না, তাই আমি যখনই রোস্ট রান্না করি দুধ দিয়ে চিকেনটাকে সিদ্ধ করে নিই। তো চিকেন কিন্তু আমার অলরেডি হয়ে গেছে। এখন ফ্লেভারের জন্য ঘি, কিছু বেরেস্তা আর কাঁচামরিচ দিয়ে আরও পাঁচ মিনিট দমে রেখে এই তো চুলা থেকে নামিয়ে ডিশ আপ করে নিলাম। ঠিক আছে, recipe ভালো লাগলে তোমাদের টাইমলাইনে শেয়ার করে রাখবে, কখন কোন recipe কাজে লাগে বলা যায় না।